আমাদের ভারতীয় ক্যালেন্ডারে শ্রাবণ আর ভাদ্র মাসের গুরুত্ব তথা মাহাত্ম্য অনেক। বলা হয় শ্রাবণ মাসে যদি মহাদেবকে জল অর্পণ করে পুজো করা হয় তাহলে মহাদেব তার ভক্তের উপর অত্যন্ত প্রসন্ন হন। আর এই পূর্ণ শ্রাবণ মাসেই আমরা চলে গেছিলাম ভারতের তৃতীয় এবং চতুর্থ জ্যোতির্লিঙ্গ যথাক্রমে মহাকালেশ্বর এবং ওমকারেশ্বর দর্শন করতে। জ্যোতির্লিঙ্গ দর্শন শেষে ইন্দোর ঘুরে তারপর আমরা পুনে ফেরত এসেছিলাম। আমি আমাদের এই জ্যোতির্লিঙ্গ দর্শন এবং ইন্দোর ভ্রমণ নিয়ে একটি সিরিজ বানাতে চলেছি, যার প্রথম পর্বে থাকছে আজকের ভিডিওটি। এই ভিডিওতে আমি আপনাদের সবার সামনে মহাকালেশ্বর মন্দিরের সব রকম তথ্য তুলে ধরব, যেমন কিভাবে আপনি মন্দির দর্শন করতে পারবেন, পুজো দিতে পারবেন ইত্যাদি। এছাড়াও উজ্জয়িনীতে আর কি কি দর্শনীয় স্থান আছে, সর্বোপরি আমাদের অভিজ্ঞতা কেমন ছিল সেসব নিয়েও ভিডিও বানাবো। তো চলুন আর দেরি না করে তাহলে উজ্জয়িনীর এই ভিডিওটি শুরু করা যাক। সবাই বলুন জয় শ্রী মহাকাল। উজ্জয়িনীতে যারা আসেন তাদের সবারই একটাই উদ্দেশ্য থাকে, আর সেটি হলো মহাকালেশ্বর মন্দিরে পুজো দেওয়া। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের সবাইকে মহাকালেশ্বর মন্দিরের ব্যাপারেই সব বলবো। প্রথমেই বলি উজ্জয়িনীতে আপনারা আসবেন কিভাবে। যদি কলকাতায় থাকেন তাহলে উজ্জয়িনী আসতে হলে আপনাদেরকে হাওড়া থেকে two two nine one two Shipra এক্সপ্রেসের টিকিট কাটতে হবে। এই শিপ্রা এক্সপ্রেস সপ্তাহে তিন দিন অর্থাৎ সোমবার, বৃহস্পতিবার আর শনিবার হাওড়া থেকে উজ্জয়িনীর উদ্দেশ্যে রওনা দেয় এবং মোট উনতিরিশ থেকে তিরিশ ঘন্টার যাত্রা শেষে উজ্জয়িনীতে এসে পৌঁছয়। আমরা যেহেতু পুনেতে থাকি তাই আমরা two two nine four three Daund Indore এক্সপ্রেসে করে উজ্জয়িনীতে পৌঁছেছিলাম। এই দন্দ ইন্দোর এক্সপ্রেস ট্রেনটি প্রতিদিন দুপুর তিনটে পঁচিশ নাগাদ পুনে থেকে ছাড়ে এবং উজ্জয়িনীতে পৌঁছায় পরের দিন সকাল সাড়ে ছটা নাগাদ, অর্থাৎ ছটা পঁয়ত্রিশ ওই রকম সময়। এবার বলি উজ্জয়িনী বা উজ্জয়ন রেলওয়ে স্টেশন থেকে মহাকালেশ্বর মন্দির আপনারা কিভাবে যাবেন। উজ্জয়িনী রেলওয়ে স্টেশন থেকে মহাকালেশ্বর মন্দিরের দূরত্ব প্রায় দেড় কিলোমিটার মতন। স্টেশনের সামনেই প্রচুর অটো পেয়ে যাবেন মন্দিরে যাওয়ার জন্য। দরদাম তো করতে হবে অবশ্যই। আমরা দরদাম করে ষাট টাকাতে রেলওয়ে স্টেশন থেকে মহাকালেশ্বর মন্দির অটোতে এসেছিলাম। তবে অটো আপনাকে মন্দিরের অনেকটা আগে নামিয়ে দেবে, ওইটুকু রাস্তা আপনাকে হেঁটেই যেতে হবে।
তখন সবে সকাল জাস্ট হয়েছে, সকাল সাতটাও বাজেনি, সেই সময় আমরা অটোতে উঠেছিলাম। শহরের ঘুম ভাঙছে ধীরে ধীরে, ভক্তের আগমনও ধীরে ধীরে ঘটছে। আমরা ওখানকার অটো দাদার সাথে অনেকটাই কথা বলেছিলাম যে কি হয় না হয় এই ব্যাপারে। তো অটো দাদার কাছ থেকেই একটা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম যে এখন আর গর্ভগৃহে পুজো দেওয়া যায় না। এই যে আমাদের অটো আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছিল, এখান থেকে সামনে আরেকটু যেতে হবে, গেলে তবে মন্দিরের যে মূল প্রবেশদ্বার সেটা পড়বে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আশেপাশে ব্যারিকেড করা, ওই ব্যারিকেডের ওপ্রান্তে যেতে হবে আপনাকে মন্দিরে ঢোকার জন্য। এই সেই ব্যারিকেডের রাস্তা যেখানে আমরা চলে আসলাম। এবার এখান থেকে আরেকটু সোজা এগিয়ে গেলেই মন্দিরের রাস্তা পড়বে, আর ওখানেই আমরা হোটেলটাও নিয়েছিলাম, একদম মন্দিরের কাছেই, যাতে বেশি দূর না হয় আর আমরা হোটেল থেকে যখন ইচ্ছা হলো মন্দিরে মহাকালেশ্বরের দর্শন করতে যেন চলে আসতে পারি। দেখতেই পাচ্ছেন মহাকাল মন্দিরের চূড়ো। তাহলে চলুন বাকি ইনফরমেশনগুলো আপনাদেরকে এবার আমি এক এক করে বলি। তাহলে এবার জানাই যে উজ্জয়নে আমরা কোন হোটেলে ছিলাম এবং হোটেল কিভাবে বুক করেছিলাম। উজ্জয়নে আমরা ছিলাম মা তুলসী গেস্ট হাউসে, যেটি মন্দিরের পাঁচশো মিটার দূরত্বের মধ্যেই অবস্থিত। অনলাইনে হোটেলটি আমরা বুক করেছিলাম। হোটেলটির চেক ইন টাইম সকাল দশটা এবং চেক আউট টাইম সকাল এগারোটা। হোটেলটিতে এসি, নন এসি দু রকমের রুমের সুবিধাই আছে। আমরা নন এসি রুমে ছিলাম। ভাড়া ছিল ট্যাক্স নিয়ে তেরোশো ষাট টাকা এক রাতের জন্য। কাজ চালিয়ে নেওয়ার জন্য এক রাতের হিসাবে ঠিকঠাক হোটেলই ছিল। কমোড, গরম জলের ব্যবস্থাও হোটেলটিতে ছিল। হোটেলের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এছাড়াও মন্দিরের আশেপাশে প্রচুর লজ, হোটেল, গেস্ট হাউস আছে। আপনি যদি আগের থেকেও হোটেল বুক করে না আসেন কোনো সমস্যা নেই, অটো দাদাকে বলবেন, ওনারা ঠিক ব্যবস্থা করে দেবেন। এবার আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিই, উজ্জয়িনীতে ঘন্টার হিসাবেও রুম পাওয়া যায়। ধরুন আপনি প্রথম দিন উজ্জয়িনীতে গিয়ে শুধুমাত্র মহাকাল মন্দির দর্শন করেই যদি ওমকারেশ্বর দর্শনে বেরিয়ে পড়তে চান, সেক্ষেত্রে আপনি ফ্রেশ হওয়ার বা রিল্যাক্স করার উদ্দেশ্যে তিন চার ঘন্টার জন্য আশেপাশের কোনো হোটেলে কামরা ভাড়া নিতে পারেন। এবার বলি আরেকটি গুরুত্বপূর্ণ কথা। অনেকেই জানেন উজ্জয়নে মহাকাল মন্দিরের একদম পাশেই শ্রী মহাকালেশ্বর ভক্তনিবাস আছে। মহাকালের ভক্তেরা অনেকেই এখানে থাকতে চান। এবার তাহলে বলি, উজ্জয়ন শ্রী মহাকালেশ্বর ভক্তনিবাস বুক করতে চাইলে আপনাকে ঠিক কী করতে হবে।
উজ্জয়িনের শ্রী মহাকালেশ্বর ভক্তনিবাসে যদি আপনি থাকতে চান তাহলে আপনার যাত্রার প্রায় এক মাস আগে আপনাকে এখানে ঘর বুক করতে হবে এবং সেটি অবশ্যই ওনাদেরকে ফোন করে, কারণ ভক্তনিবাসে অনলাইনে ঘর বুক করার সুবিধে নেই। ভক্তনিবাসের ওয়েবসাইটের লিঙ্ক আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়া আমি একটি স্ক্রিনশট দিয়ে দিলাম যেখানে ওনাদের অ্যাড্রেস, mail আইডি এবং ফোন নাম্বার দেওয়া আছে। মহাকালেশ্বর ভক্তনিবাসের অফিস টাইমিং সোম থেকে রবি সকাল নটা থেকে বিকেল পাঁচটা। এই স্ক্রিনশটটি আপনারা একটু জুম করে দেখে নেবেন। এখানে সমস্ত যাবতীয় তথ্য, ওয়েবসাইটের address, mail I D, phone number সব দেওয়া আছে। এখন যে প্রসঙ্গে আসব সেই ব্যাপারে প্রচুর মানুষের মনে প্রচুর প্রশ্ন থাকে এবং সেটি হলো উজ্জয়িনে এসে শ্রী মহাকালেশ্বরকে কিভাবে দর্শন করব। বর্তমানে মহাকালেশ্বর দর্শন করার আগে প্রথমে কিছু গুরুত্বপূর্ণ কথা জেনে রাখা উচিত। এক নম্বর, গর্ভগৃহে এখন আর ঢুকতে দেয় না। দুই নম্বর, মহাদেবের জল অভিষেক যেটি আগে সাড়ে সাতশো টাকা জনপ্রতি হিসাবে করা হতো সেটি অনেক দিন আগেই এখানে মন্দির কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে। কিন্তু তাই বলে কি মহাকালের দর্শন হবে না? অবশ্যই হবে। আমি আপনাদেরকে বলবো যে কি করে ভিড় এড়িয়ে আপনারা মহাকালেশ্বরের দর্শন করতে পারবেন। যদি ভিড় এড়িয়ে আপনারা মহাকালেশ্বরের দর্শন করতে চান তাহলে তার আদর্শ সময় হলো সকালবেলা সাড়ে ছটা থেকে সাড়ে সাতটার মধ্যে। আর রাতের বেলা যদি ফাঁকায় ফাঁকায় দর্শন করতে চান তাহলে রাত নটা থেকে সাড়ে নটার মধ্যে মন্দিরে যাবেন। তাহলে একদম ফাঁকায় সাধারণ লাইনে দাঁড়িয়ে শ্রী মহাকালের দর্শন করে আপনারা আসতে পারবেন। মহাকালেশ্বরের দর্শন করার জন্য এই মন্দিরে শীঘ্র দর্শনেরও ব্যবস্থা আছে এবং সেটির খরচ জনপ্রতি আড়াইশো টাকা। কিন্তু আমি আপনাদেরকে যে সময়গুলো বললাম যে সকাল সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা বা রাত নটা থেকে রাত সাড়ে নটার মধ্যে আপনারা যদি মন্দিরে আসেন তাহলে আপনাদেরকে শীঘ্র দর্শনের জন্য তখন আর টিকিট কাটতে হবে না, একদম ফাঁকায় ফাঁকায় দর্শন করে আসতে পারবেন, যেরকম আমরা করে এসেছিলাম। আগে হ্যাঁ, আমরা সকালবেলা এবং রাতের বেলা দুবারই মহাকালের দর্শন করে এসেছিলাম।
মোবাইলে বাজে সাতটা একচল্লিশ, আমাদের মহাকাল দর্শন কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আমরা মোবাইল কালেক্ট করে নিয়েছি। আর ওই যে এটা হলো মহাকাল ভক্ত নিবাস, যেখানে অ্যাটলিস্ট এক মাস আগে ফোন করে বুক করতে হয়, ঠিক আছে, যদি আপনি থাকতে চান। আর এবার বেরিয়ে পড়বো, সো চলো।
তো এইমাত্র ভিডিওতে আমি যেই কথাটি বললাম সেই কাজটি আপনারা যদি সকালবেলা মন্দিরে আসেন তাহলে আপনাদেরকে অবশ্যই করতে হবে। আগে হ্যাঁ, সকালবেলা যদি আপনারা মন্দিরে দর্শন করতে আসেন তাহলে আপনাদেরকে এখানে আপনাদের ফোন লকারে জমা দিতে হবে, যেটি বাধ্যতামূলক। লকারে ফোন জমা দেওয়ার জন্য পুরুষ ও মহিলাদের আলাদা লাইন পড়ে, মহিলাদের লাইন একদম ফাঁকা থাকে। আর যদি আপনি রাতের বেলা নটার পরে আসেন তাহলে তখন ওনারা আর ফোন জমা নেন না। তখন ফোন নিয়ে আপনি মন্দিরের ভেতরে ঢুকতে পারবেন, কিন্তু আপনি ঢুকতে পারলেও মহাকালেশ্বরের ফটো বা ভিডিও সেই সময় তুলতে পারবেন না, সেটি অ্যালাউ নয়। রাত্রির তখন প্রায় সোয়া নটা বাজে। এই যে আমরা রাতের বেলা একদম ফাঁকায় জেনারেল লাইনে, অর্থাৎ সাধারণ লাইনে মহাকালেশ্বরের দর্শনের জন্য তখন যাচ্ছিলাম। আর সেই সময় আমি অল্প অল্প ছোট ছোট ভিডিওগ্রাফি করেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এইটা হলো পুরো মহাকালেশ্বরের সাধারণ লাইন যেদিক দিয়ে যায় সেই দিককার অংশ, এখান দিয়ে আপনাদেরকে যেতে হবে। শীঘ্র দর্শন যেদিক দিয়ে হয় সেটি সম্পূর্ণ অন্য রাস্তা, ওইদিকে যেহেতু আমি যাইনি তো সেজন্য আমি বলতে পারবো না। আমরা এখান দিয়ে অনেকটা আমাদেরকে হেঁটে ভেতরে যেতে হয়েছিল মহাকালেশ্বরের দর্শনের জন্য। প্রথমে দোতলায় যেতে হবে। এখান দিয়ে যেই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এটি প্রথমে দোতলার দিকে নিয়ে যায়। আর দোতলায় যাওয়ার আগে এই আরেকটা এখানে ব্যারিকেড আছে, এখানে এই জায়গাটি ক্রস করতে হয়। আর এখন যে জায়গা দিয়ে যাচ্ছি সেটি আমরা দোতলা থেকে নেমে এসেছি। নেমে এসে এই যে এখানে জেনারেল লাইন, এখানে লাইন দিতে হবে মহাকালেশ্বরের দর্শনের জন্য। তো সামনে তো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে পারবো না, তাই বাইরে বেরিয়ে এসে মন্দিরের চূড়োর ভিডিওগ্রাফি করেছিলাম, ফটো তুলেছিলাম। তখন আর ওখানে যারা সিকিউরিটি গার্ড ছিলেন ওনারা কিছু বলেননি, কারণ যেহেতু রাত নটার পরে আপনি যদি যান ফোন নিয়ে যেতেই পারেন। কিন্তু আমি আগেই বলে দিচ্ছি, সকালবেলা থেকে রাত্রি নটা অবধি ফোন নিয়ে আপনি ঢুকতে পারবেন না, তখন আপনাকে ফোন জমা দিতে হবে। রাত নটার পরে আপনি দর্শনে গেলে ভেতরে ফোন নিয়ে যেতে পারবেন, কিন্তু জ্যোতির্লিঙ্গের কোনো ফটো বা ভিডিও আপনি তুলতে পারবেন না।
এটা omkareshwar মন্দির, omkareshwar মন্দির, আর এটা হলো আসল মহাকালেশ্বর মন্দির, এক্সিট গেট। ওই যে ঢুকছে ওখান দিয়ে, ওখান দিয়ে ঢুকছে মহাকালেশ্বর, আর এটা মহাকালেশ্বরের এক্সিট গেট। এতটুকু করতে পারলাম কারণ রাতের বেলা মোবাইল অ্যালাউ করেছে।
শ্রী মহাকালেশ্বর মন্দিরের ভেতরে ছোট বড় আরও অনেক মন্দির আছে, যেমন নারায়ণ মন্দির, লক্ষ্মী মাতার মন্দির, আরও অনেক মন্দির আছে ছোটোখাটো, যেগুলো আমরা ওই দিনকে রাতের বেলা দর্শন করেছিলাম।
এইটা হলো অরিজিনাল মন্দিরটা মহাকালেশ্বর, আর এটা ওর পাশে omkareshwar।
Omkareshwar,
হ্যাঁ, এখানকার omkareshwar।
the original Jyotirlinga.
এখন বড় স্ক্রিনে আপনারা যেটা দেখছেন সেটা হলো ভস্ম আরতির পর মহাদেবের ভস্ম পুরোহিত মশাই ওখানে বসে সংগ্রহ করছেন। এবার এই ভস্ম আরতির ব্যাপারেই আপনাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব, তো সেটা আপনারা শুনবেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে তাতে।
ভস্ম আরতি শুরু হয় ঠিক ভোর চারটের সময় আর সকাল পাঁচটা অবধি চলে। আপনি যদি অনলাইন বা অফলাইনে ভস্ম আরতির টিকিট না পান তাহলেও একদম চিন্তা করবেন না। মহাকাল মন্দিরের এক নম্বর আর চার নম্বর গেটের বাইরে এবং ভারত মাতা মন্দিরের পিছনে এই বিশাল বিশাল টিভি স্ক্রিনে সরাসরি ভস্ম আরতির লাইভ স্ট্রিমিং হয়, আপনারা সেখানে দেখতে পারেন। আমরাও কিন্তু টিকিট পাইনি, আমরা এই বিশাল বড় জায়ান্ট স্ক্রিনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভস্ম আরতির লাইভ টেলিকাস্ট দেখেছিলাম। এবার যেই তথ্যগুলো আপনাদের দরকার পড়বে ভস্ম আরতির ব্যাপারে জানার, সেগুলো আমি বলি। আপনি যদি মহাদেবের ভস্ম আরতি দেখতে চান তাহলে বর্তমানে আপনাকে প্রায় তিন মাস আগে নিজের বৈধ পরিচয়পত্র সহ রেজিস্ট্রেশন করিয়ে অনলাইনে টিকিট কাটতে হবে। এবার যদি অনলাইনে অর্থাৎ শ্রী মহাকালেশ্বর ডট কম ওখানে গিয়ে যদি আপনারা ভস্ম আরতির টিকিট না পান তাহলে অফলাইনেও আপনি বা আপনারা টিকিট কাটতে পারেন, কিন্তু সেই পদ্ধতিটি খুবই সময় সাপেক্ষ এবং জটিল। তবুও আমি পদ্ধতিটি বলে দিচ্ছি। সেটি হলো আপনাকে আগের দিন রাত থেকেই লাইন দিতে হবে, কারণ সকাল সাড়ে সাতটার সময় কাউন্টার খোলে। ওনারা আপনাকে কাউন্টার থেকে ফর্ম দেবে। একই রাজ্যের লোক যদি হন তাহলে একটা ফর্মে পাঁচ ছজনের এন্ট্রি আপনি করতে পারবেন। ফর্মের সাথে সবার সচিত্র পরিচয়পত্রের জেরক্স কপিও জমা দিতে হবে। ফর্ম ফিল আপ করে আপনি জমা দিলে আবার আপনাদেরকে ফেস স্ক্যানিং করার জন্য লাইন দিতে হবে। ফেস স্ক্যানিং হওয়ার পরেই আপনারা অ্যাপ্রুভাল পাবেন। ধরুন আজকে এক তারিখ রাতের বেলা আপনি লাইন দিলেন, দু তারিখ সকালে কাউন্টার খুললে ফর্ম জমা দেবেন, তারপর ফেস স্ক্যানিং হবে এবং এসব সম্পূর্ণ হওয়ার পরেই আপনি তিন তারিখের ভোরে ভস্ম আরতি দেখার অনুমতি পাবেন। এবার আপনি অনলাইন বা অফলাইন যেই পদ্ধতিতেই ভস্ম আরতির টিকিট কেটে থাকুন না কেন, আরতি দেখতে হলে আপনাকে আগের দিন রাতের বেলা থেকেই লাইনে দাঁড়াতে হবে, না হলে ভিতরে গিয়ে ঠিক মতন বসার জায়গা পাবেন না। জেনারেলি লাইন শুরু হয় মানে ঢোকার ভস্ম আরতি দেখার জন্য লাইন পড়ে বেল রাত্রির দেড়টা ওই রকম সময় থেকেই লাইন শুরু হয়ে যায়। তো আপনি যদি অফলাইনে টিকিট কাটতে চান এইভাবে কাটতে পারেন, বা যদি অনলাইনে ভস্ম আরতির টিকিট কেটে থাকেন তাহলে আপনাকে আগের দিন রাতের বেলা থেকেই ওই দেড়টা থেকে আপনাকে লাইন দিতে হবে। ভস্ম আরতি শুরু হবে ঠিক ভোর চারটের সময়, সকাল পাঁচটা অবধি চলে। আপনারা তাহলে এইভাবে দেখতে পারেন। আর যদি টিকিট না থাকে তাহলে কোনো অসুবিধা নেই। আমি বললাম যেরকম যে মহাকাল মন্দিরের এক নম্বর আর চার নম্বর গেটের বাইরে এবং ভারত মাতা মন্দিরের পিছনে বিশাল টিভি স্ক্রিনে সরাসরি ভস্ম আরতির লাইভ স্ট্রিমিং হয়, আপনারা চাইলে সেখানেও দেখে নিতে পারেন।
সকালবেলা এই স্ক্রিনের সামনে বিশ এরকম ভিড় ভস্ম আরতি দেখার জন্য।
আমি বলবো যদি ভস্ম আরতির টিকিট না পান, এখানে স্ক্রিনে দেখতে চলে আসবেন, ভেতরের থেকে ভালো স্পষ্ট এখানে আপনারা বসে দেখতে পাবেন। আর সেটা কীরকম আমি একটু পরেই দেখাচ্ছি।
আপনারা অনেক জায়গায় হয়তো শুনে থাকবেন যে মহাকালেশ্বর মন্দিরে মহাদেবের ভস্ম আরতি ভোর চারটে থেকে শুরু হয় এবং সকাল ছটা অবধি হয়। কিন্তু বিশ্বাস করুন, ভোর চারটে থেকে শুরু হয় ঠিকই, কিন্তু সকাল পাঁচটা অবধি ভস্ম আরতি হয়। তারপর ভস্ম সাজ খুলে ফেলা হয়। ছটার মধ্যে পুরো ভস্ম সাজ খুলে ফেলে আবার মহাদেবকে নতুন করে পুজো করা হয়, জল অর্পণ করা হয়। তো চারটে থেকে পাঁচটা এই সময়টুকুই ভস্ম আরতি হয়, আর সেটা আমি নিজে দেখেছি বলেই আপনাদেরকে জানালাম। এই হলো মহাকালেশ্বর মন্দিরের মহাকাল করিডোরের সকালবেলার কিছু অংশ। যদিও এই করিডোরটি রাতের আলোয় দেখতে বেশি সুন্দর লাগে এবং রাতের বেলাতেও আমরা এসছিলাম এই করিডোর ঘুরতে এবং সেখানে ভিডিও তুলেছি, সেগুলোও আমি দেখাবো। এই ভিডিওটি প্রায় শেষ হয়ে এসছে, তবে আরেকটি ইনফরমেশন দিয়েই আমি বিদায় নেব এবং সেটি হলো উজ্জয়নে খাওয়া দাওয়ার কী ব্যবস্থা আছে। দেখুন, উজ্জয়ন যেহেতু একটি তীর্থস্থান, তাই এই মধ্যপ্রদেশ সরকারের নিয়ম অনুযায়ী এই শহরের তিন কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কোনো আমিষ জাতীয় খাবারের বিক্রি বাটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এমনিতেও মধ্যপ্রদেশের বেশিরভাগ মানুষই নিরামিষ খাবারই খান, তবে উজ্জয়িনীর কথা বলি, এখানে মহাকাল মন্দিরের আশেপাশে প্রচুর খাবার হোটেল আছে, যেখানে একশো টাকা বা একশো কুড়ি টাকায় শুধু ভেজ থালি পাওয়া যায়। আমরা দুরকম মূল্যের থালি খেয়েছিলাম। মেনু দুই জায়গাতেই একই রকম ছিল, আনলিমিটেড ভাত, পাঁচটি মতো রুটি, ডাল, আলু মটরের সবজি, কারি, এক ধরনের তরকারি হয় না কারি, সেই কারি, আচার, আর যদি আপনি পেঁয়াজ খেতে চান তাহলে স্যালাড হিসাবে পেঁয়াজ। তবে এখানে চাটওয়ালা থেকে শুরু করে হোটেলের খাবার বিক্রেতা সবাই কিন্তু খাবার পরিবেশনের আগে আপনাকে জিজ্ঞাসা করে নেবে যে আপনি পেঁয়াজ খাবেন কি না। যদি আপনি হ্যাঁ বলেন তবেই ওনারা আপনাকে কাঁচা পেঁয়াজ পাতে সার্ভ করবে। এরপর আমরা রাতের দিকে মহাকালেশ্বর মন্দির সংলগ্ন মহাকাল লোক করিডোরটি ঘুরতে গেছিলাম। এই মহাকাল লোক করিডোরটির ব্যাপারে আপনাদেরকে কিছু বলে রাখি। এই করিডোরটি ঐশ্বরিক কারুকাজ এবং আধ্যাত্মিক মহিমার প্রমাণ হিসাবে উজ্জয়িনীতে অবস্থিত। প্রায় নশো মিটারেরও বেশি বিস্তৃত এই পথটি যেমন আগত তীর্থযাত্রীদেরকে মহাকালেশ্বর মন্দিরের প্রাঙ্গণ অবধি নিয়ে যায়, ঠিক তেমনই এই পথ সংলগ্ন বিভিন্ন মূর্তি তথা ভাস্কর্য শিল্প শিবপুরাণের বিভিন্ন আখ্যানও প্রকাশ করে।
পেলে এখানে ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা আছে, এখান থেকেও খেতে পারেন। সবাই জল খাচ্ছে, ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা আছে। আর এরকম ব্যাটারি গাড়িও আছে যারা পুরো করিডোর ঘোরায়।
বর্তমানে ভ্রমণার্থীরা যে অংশ দিয়ে মহাকাল করিডোরে প্রবেশ করে সেটি যতদূর মনে হয় করিডোরের পিছনের অংশ, কারণ করিডোর ধরে আরও সামনে সোজা এগোলে নন্দীদ্বার এবং পিনাকিদ্বার নামে দুটি বিশাল প্রবেশদ্বার চোখে পড়বে এবং এর মধ্যে নন্দীদ্বারটি আমরা দূর থেকে দেখেছিলাম, অতটা অবধি আমরা যাইনি, কারণ এমনিতেই ভিড় এড়িয়ে ফাঁকায় দর্শন করব বলে রাত নটার পরে আমরা মন্দিরে গেছিলাম। আর করিডোরে থাকাকালীনই বারবার মাইকে ঘোষণা করা হচ্ছিল যে রাত দশটার পরে গেট বন্ধ হয়ে যাবে, তাই আর নন্দীদ্বারের সামনে অবধি আমরা যেতে পারিনি। তবে নন্দীদ্বার ছাড়াও করিডোর দিয়ে হেঁটে যাওয়ার সময় চোখে পড়বে বেলে পাথর দ্বারা নির্মিত একশো আটটি স্তম্ভ, একশো বিরানব্বইটি মূর্তি, যা আমাদের পুরাণ তথা ধর্মগ্রন্থের বিভিন্ন মুহূর্তকে ব্যক্ত করে। দেখলে সত্যিই অবাক হতে হয়।
মহর্ষি অত্রি, মহর্ষি কশ্যপ, মহর্ষি বশিষ্ঠ, মহর্ষি যমদগ্নি, মহর্ষি গৌতম, গৌতম মুনি, মহর্ষি বিশ্বামিত্র, শাণ্ডিল্য, মহর্ষি ভারদ্বাজ,
সেটা কে? তুই তো ভারদ্বাজ ভারদ্বাজ কোথা থেকে?
মহর্ষি ভারদ্বাজ।
শান্ডিল্য কোথা থেকে আসলো?
আর সব মুনি থেকে লাইট এখানে এই জায়গাটিতে ফোকাস করা হয়েছে।
আপনাদেরকে আমি দিনের বেলা মহাকাল করিডোরের কিছু অংশ দেখিয়েছিলাম, এখন রাতের আলো আঁধারিতে মহাকাল করিডোরের বিভিন্ন অংশ দেখালাম। দুই সময় মহাকাল করিডোরের দুই রকম সৌন্দর্য দেখা যায়। সকাল ছটায় এই করিডোরটি খোলে এবং রাত দশটায় বন্ধ হয়ে যায়। তবে এই মহাকাল করিডোরের কোনো প্রবেশ মূল্য নেই। খবর অনুযায়ী রুদ্রসাগর লেকের চারপাশে অবস্থিত আসন্ন মহাকাল করিডোরের এটি হলো প্রথম ধাপ, যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার বাইশ সালে উদ্বোধন করেছিলেন। এর পরবর্তী ধাপগুলিও শীঘ্রই তৈরি হবে।
ভারত মাতা মন্দির, আর তার পাশে এই যে মহাকাল ভক্তনিবাস, তার পাশেই ভারত মাতার মন্দির। আমরা এদিক দিয়ে এখন বেরোচ্ছি। রাত্রির বাজে প্রায় সাড়ে দশটার দিকে বাজতে গেছে। তো আমরা একদম ফাঁকায় ফাঁকায় দর্শন করেছি, খুব ভালো দর্শন করেছি, অসাধারণ রকমের দর্শন করেছি, দুবার করলাম। আপনাদেরকে বলে দিচ্ছি, সকালবেলা সাড়ে ছটা থেকে সাড়ে সাতটার মধ্যে যদি দর্শন করতে পারেন একদম ফাঁকায় দর্শন হবে, কোনো শীঘ্র দর্শনের টিকিট কিছু লাগবে না। আর রাতের বেলা যদি সাড়ে নটার পরে আসেন দর্শন করতে, আমাদের ওখানে সিকিউরিটি গার্ড বলে দিয়েছিল যে সাড়ে নটার পরে আসবেন একদম ফাঁকা পাবেন। তো এক্স্যাক্টলি তাই, আমরা সাড়ে নটার পরে এসেছি, পুরো ফাঁকা, একদম অসাধারণ দর্শন করেছি। তো সেটাই বলছি, রাতের বেলা যদি দর্শন করতে আসেন তাহলে সাড়ে নটার পরে আসবেন। যে মহাকাল করিডোর,
তো এই ছিল উজ্জয়নের মহাকালেশ্বর মন্দিরের উপরে বানানো আমার প্রথম ভিডিও। পরের ভিডিওতে আমি জানাবো যে উজ্জয়িনীতে মহাকাল মন্দিরের আশেপাশে তথা দূরে কী কী দর্শনীয় স্থান আছে এবং সেই জায়গাগুলি আপনি কিভাবে ঘুরতে যেতে পারেন। ভিডিওটি খুব তাড়াতাড়ি আপলোড করার চেষ্টা করব। আর ততক্ষণ আপনাদের মনে মহাকালেশ্বর মন্দিরের ব্যাপারে যা যা প্রশ্ন আছে সব আমাকে এই কমেন্ট বক্সে লিখে জানান, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ তাহলে এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে খুব শিগগিরই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।